স্বাগত জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি, করোনার করোনার এই নতুন ভেরিয়েন্ট যেহেতু ছড়িয়ে পড়ছে, আবার আগে থেকে আমরা একটু সচেতন হই, নিজেরা মাস্ক পরি এবং অন্যকে মাস্ক পরতে উৎসাহিত করি।
ঝিনাইদহের সচেতনতা বৃদ্ধি ও সংক্রমণের কমাতে হাইওয়ে পুলিশের মাস্ক বিতরণ। সৌভিক পোদ্দার, ঝিনাইদহ জেলা প্রতিনিধি। দেশে ফের চোখ রাঙাতে শুরু করেছে মহামারী করোনা ভাইরাস। নতুন নতুন ভ্যারিয়েন্টের প্রাদুর্ভাব ঠেকাতে বিমানবন্দর ও স্থলবন্দরে জারি করা হয়েছে বিশেষ সতর্ক। ঝিনাইদহের সচেতনতা বৃদ্ধি ও সংক্রমণের ঝুঁকি কমাতে সাধারণ জনগণ ও বিভিন্ন পরিবহনের যাত্রীদের মাঝে মাস্ক বিতরণ করেছে হাইওয়ে পুলিশ। মঙ্গলবার বিকেলে ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালে আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে এ মাস্ক বিতরণ করা হয়। সে সময় উপস্থিত ছিলেন আরাপপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মৃত্যুঞ্জয় বিশ্বাস, উপপরিদর্শক এ কে এম হাসানুজ্জামান সহ অন্যান্য পুলিশ সদস্যরা। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্যমতে, সম্প্রতি ওমিক্রনের কয়েকটি নতুন সাব ভ্যারিয়েন্ট এল এফ দশমিক সাত, এক্স এফ জি, জে এক এবং এন বি এক ডট আট ডট এক এর সংক্রমণ বিভিন্ন দেশে দ্রুত হারে বাড়ছে। আন্তর্জাতিক ভ্রমণকারীদের মাধ্যমে এই ভ্যারিয়েন্টগুলো বাংলাদেশ ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে। আরাপপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মৃত্যুঞ্জয় বিশ্বাস জানান, ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালে বিভিন্ন পরিবহনে যাত্রী সাধারণের মাঝে, বাস কাউন্টার স্টাফ এবং জনসাধারণের মাঝে আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে করোনার নতুন ধরন সম্পর্কে সচেতনতামূলক প্রচারণা এবং মাস্ক বিতরণ করা হয়েছে। হাইওয়ে পুলিশের পক্ষ থেকে এরূপ সচেতনতামূলক কার্যক্রম অব্যাহত থাকবে।
আমরা যদি অগ্রিম একটু সতর্ক হই, আশা করি বিগত দিনগুলোতে আমরা যেভাবে নিরাপদে বিশ্বের অন্যান্য দেশের তুলনায় আমরা বাংলাদেশের বাংলাদেশিরা অনেক নিরাপদ ছিলাম, কারণ বিগত করোনাতে আমাদের মৃত্যুর হার অনেক কম ছিল। আশা করি আমরা যদি অগ্রিম একটু সচেতন থাকি এবং এই ব্যবস্থা নিয়ে সকলে একটু মাস্ক ব্যবহার করি, আশা করি এবারও আমরা ওইরকম বড় ধরনের কোনো বিপদ আসবে না। ধন্যবাদ সবাইকে। আমরা আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে ঝিনাইদহ বাস টার্মিনালে মাস্ক বিতরণ এবং সকলকে মাইকিং করে সচেতন করার চেষ্টা করছি। ভালো থাকবেন সবাই, আপনাদের যাত্রা শুভ। আসসালামু আলাইকুম। বা সোশ্যাল মিডিয়াতে দেখছেন করোনার এক নতুন ভেরিয়েন্ট বিভিন্ন দেশে শনাক্ত হয়েছে এবং আমাদের দেশেও কিছু শনাক্ত হয়েছে। তো করোনার ভয়াবহতা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, এটা সম্পর্কে আমরা সকলে অবগত। তারপরে আমরা হাইওয়ে পুলিশের পক্ষ থেকে ঝিনাইদহ আরাপপুর থানা কিছু মাস্ক বিতরণ করছি। আসলে মাস্ক বিতরণ এটা অনেক কিছুই না, কিন্তু একটু সচেতন করা, নতুন করে যে আবার আমাদের এটা একটু সচেতন হতে হবে এবং মাস্ক ব্যবহার করতে হবে, মূল উদ্দেশ্য হচ্ছে এটাই। তো যেহেতু পরিবহন কাউন্টার গুলো এখন ঈদের সময় একটু জনবহুল এলাকা, কারণ যারাই ছুটিতে আসছে বা নিজ কর্মস্থলে ফিরে যাওয়ার জন্য প্রত্যেকেরই কাউন্টারে হয়তো আসা লাগছে, যার কারণে আমরা কাউন্টার কেন্দ্রিক এবং বাস সকলকে চেষ্টা করছি, আমরাও মাস্ক পরছি, আপনারাও মাস্ক পরবেন, এটা অনুরোধ জানাচ্ছি। আমি অনুরোধ জানাচ্ছি, যদি আপনাদের কারো কাছে মাস্ক না থাকে আমাদের কাছে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। দেশে ছড়িয়েছে, আমাদের দেশেও শনাক্ত হয়েছে। তো আমরা ঝিনাইদহ আরাপপুর হাইওয়ে থানার পক্ষ থেকে আমার নাই, আমাদের এখান থেকে নিতে পারেন। আমরা কিছু মাস্ক বিতরণ করছি। আর করোনার যে ভয়াবহতা, এটা নিয়ে নতুন কিছু বলার নাই, আমরা সবাই আশা করি অবগত। যেহেতু নতুন করে আবার শনাক্ত হচ্ছে, সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা ঈদের ছুটিতে আসছেন, আবার নিজ কর্মস্থলে ফিরে যাবেন। সুতরাং সকলকে অনুরোধ জানাচ্ছি, আপনারা মাস্ক নিজেরা পরবেন এবং সকলকে পরতে উৎসাহিত করবেন, নতুন করে মাস্ক পরতে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। যারা বাস কাউন্টারে আছেন, বাস কাউন্টারে বিভিন্ন কাউন্টারে যারা দায়িত্বে আছেন, আপনাদের তো আপনাদের যেহেতু বিভিন্ন লোকজনের সাথে কথা বলা লাগে, অবশ্যই আপনারা মাস্ক পরবেন।